রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? চলো আগের দিনের আঁকা বৃষ্টিতে ভেজা রাধাকৃষ্ণের ছবিটা আজকে রং করে ফেলা যাক।
হ্যাঁ দিদি, রং করে ফেলো, সুন্দর করে করো। তারপর বন্ধুরা বলো বৃষ্টিতে কেমন আছে সব? আমাদের এখানে যা বৃষ্টি হচ্ছে না, কখনো অল্প রোদ উঠছে, আবার তারপরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার কখনো রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, প্রায় 15-20 মিনিট অন্তর অন্তরই বৃষ্টি হচ্ছে। ওই দেখো বন্ধুরা, তোমাদেরকে বলতে বলতে আবার বৃষ্টি নেমে গেল, দেখো কেমন বৃষ্টি হচ্ছে।
ডিঙ্কে একদম ঠিক কথা বলেছে বন্ধুরা, আমাদের এখানে সব সময় বৃষ্টি হচ্ছে। এই 2 সপ্তাহ ধরে টানা লেগে আছে বৃষ্টি, কবে যে রোদ উঠবে জানি না।
রোদরা উঠুক, আর ভালো লাগছে না আমার, আমি আর পারছি না, উফ ভালো লাগছে না।
আসলে বন্ধুরা, মানুষের কোনো কিছুই একঘেয়েমি ভালো লাগে না, একঘেয়েমি রোদও ভালো লাগে না, আবার একঘেয়েমি বৃষ্টিও ভালো লাগে না।
হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক কথা বলেছো। বন্ধুরা, এই বৃষ্টিতে আর যাই হোক না কেন ভালো কিছু খাবার হচ্ছে, যেমন কালকে আমাদের বাড়িতে মোমো হয়েছিল। আচ্ছা বন্ধুরা, তোমাদের বাড়িতে কিছু ভালো ভালো খাবার হচ্ছে? প্লিজ কমেন্ট করে জানাও।
দেখ কেমন হয়েছে,
খুব ভালো হয়েছে দিদি, ফাটাফাটি।
তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। Bye bye.